বাঙালির প্রিয় উত্তরবঙ্গ, আজ থেকে শুরু করছি কালিম্পং ও দার্জিলিং জেলার অফবিট সিরিজ। কম বেশি আমরা সবাই স্বপ্ন দেখি পাহাড়ে যদি একটা বাড়ি হতো। যে কোনো ছুটি পেলেই বাঙালি পর্যটকেরা দেখে নেন এনজিপি যাওয়ার ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে কি নেই। নিউ জলপাইগুড়ি থেকে আমি রওনা দিয়েছিলাম কালিম্পংয়ের offbeat place Mansung Norling homestay, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য আমি বেশ কয়েকদিন উপভোগ করেছিলাম আর ওখান থেকেই কালিম্পং ঘুরেছিলাম। মানসুং নরলিং হোমস্টে কালিম্পংয়ের ভিডিও আগামী পর্বে আসবে। কালিম্পংয়ের ছবির মতো সুন্দর ওই অফবিট প্লেসে পৌঁছানোর আগে আমি নিউ জলপাইগুড়ি রেল স্টেশনের রেলের রিটায়ারিং রুমটাতে ভিজিট করেছিলাম। ভারতবর্ষের অন্যান্য দ্রষ্টব্য স্থানগুলোর মতন এখানেও রেলের রিটায়ারিং রুম কেমন আছে তা দেখানোর জন্য এখানে পৌঁছে গিয়েছিলাম।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে পিন্টু চিত্রকরের ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং এনজিপি রেল স্টেশনের রেলের রিটার্ন রুমের গল্প শুরু করা যাক।
হাওড়া থেকে, শিয়ালদা থেকে আপনারা এনজিপি যাওয়ার ট্রেন পেয়ে যাবেন। আমি শীতে বোলপুর ভ্রমণ সম্পূর্ণ করে বোলপুর থেকে এনজিপির উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। 13147 উত্তরবঙ্গ এক্সপ্রেস রাত্রি 10টা 18 মিনিটে বোলপুর রেল স্টেশন ছেড়েছিল এবং সকাল 6টা 20-র মধ্যেই আমাকে নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে নামিয়ে দিয়েছিল। রেলের রিটায়ারিং রুমের অবস্থানটি চলুন বুঝিয়ে দিই। বিখ্যাত একটি বইয়ের দোকান আপনারা বিভিন্ন রেল স্টেশনে দেখে থাকেন, এইচ হুইলার। আর এপাশেই 1 নম্বর প্ল্যাটফর্মেই আছে এক্সিকিউটিভ লাউঞ্জ। এখানেও আপনারা টাকা দিয়ে বেশ কয়েক ঘন্টা থাকতে পারেন। ডরমিটরি এবং রুমের ভাড়া এখানে উল্লেখ আছে, আপনারা এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। নন এসি ডরমিটরি বেডের ভাড়া 250 টাকা 12 ঘন্টা, 24 ঘন্টা 400 টাকা। যদি কেউ মধ্যরাত্রিতে বা বিকেল সন্ধ্যাবেলার দিকে এনজিপিতে এসে পৌঁছন, সেক্ষেত্রে আপনাদেরকে রেলের রিটায়ারিং রুমেই থেকে যেতে হবে। আর আপনারা ভোরবেলায় বা সকালবেলায় যদি এনজিপিতে পৌঁছন, তাহলে 1 নম্বর প্ল্যাটফর্মের এই এসকেলেটার দিয়ে বেরিয়ে ডান হাতে বেরোতে হবে। এই যে বিল্ডিংটি দেখছেন, এই বিল্ডিংয়ের দোতলা তিনতলাতেই রেলের রিটায়ারিং রুম অবস্থিত। আর এই ফ্লাইওভার ধরে আপনারা বাইরের দিকে ওদিকে বেরোবেন। আমি একটু পরে আপনাদেরকে বাইরে নিয়ে যাব, সেখানে অটো স্ট্যান্ড থেকে কীভাবে এসএনটি বাস স্ট্যান্ড যাওয়া যায় তা পরে দেখাচ্ছি। আমি এখন আবার 1 নম্বর প্ল্যাটফর্মে চলে এসেছি। এই হলো এক্সিকিউটিভ লাউঞ্জ। আর আপনারা রেলের রিটায়ারিং রুমে যখন যাবেন তখন এই পথে দিয়ে গেলে এখানে বাম দিকে দেখুন বড় সিঁড়ি আছে, এই সিঁড়ি দিয়ে আপনাদেরকে উপরে উঠতে হবে। ফার্স্ট ফ্লোরে রুমগুলো আছে এবং সেকেন্ড ফ্লোরে ডরমিটরি এরিয়া আছে। আমি অনলাইনে রিটায়ারিং রুম বুক করেছিলাম, সেই স্লিপটা ওখানে জমা করলাম। রেলের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তির থেকে আমি এই স্লিপটি পেয়েছিলাম।
একটা প্রিন্ট আউট নিয়ে আসবেন, এটা নিচে টিটি অফিসে, টিসি অফিসে এটাকে আপনাদেরকে এন্ট্রি করতে হবে।
আমি এই মুহূর্তে ফার্স্ট ফ্লোরে পৌঁছে গিয়েছি। টিটি অফিস থেকে আমি স্লিপটা নিয়ে এখানে এসে পৌঁছেছিলাম। তারপরে এখন ফার্স্ট ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরের দিকে যাব। আর ফার্স্ট ফ্লোরেই দেখুন পরপর এখানে রুমগুলো আছে। ফার্স্ট ফ্লোরে ডবল বেড রুমগুলো আছে। আমি এই মুহূর্তে সেকেন্ড ফ্লোরে চলে এলাম। এই সেকেন্ড ফ্লোরেই অবস্থিত ডরমিটরি এরিয়া, যে ডরমিটরি এরিয়াতে আপনারা অনেকগুলো বেড একসঙ্গে দেখতে পাবেন।
NJP rail স্টেশনের সেকেন্ড ফ্লোরে এই মুহূর্তে আছি। এখানে আছে ডরমিটরি 1। চলুন ভিতরে যাওয়া যাক।
এখানে বেডের সংখ্যা অনেক। প্রত্যেকটি বেডেই আমি দেখছিলাম একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন বেডশিট এবং পিলো কভার দেওয়া হয়েছে। ভারতবর্ষের অনেক রেল স্টেশনে আমি রিটায়ারিং রুম দেখেছি, তবে এত বড় রিটায়ারিং রুম খুব কমই দেখেছি। ডরমিটরি এরিয়াটা সত্যিই সুবিশাল। একটু আগে আমি ওদিকে ফ্লাইওভারটা দেখাচ্ছিলাম। যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার সাথে সরাসরি কানেক্ট করতে চাইলে বা আপনাদের মনে কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা আমাকে ইনস্টাগ্রামে এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। এদিকে প্লাগ পয়েন্ট ওকে।
এই হলো ভারতীয় রেলের NJP rail স্টেশনের রেলের রিটায়ারিং রুম। এখানে আমি ডরমিটরিতে সকাল 8টা থেকে রাত্রি 8টার জন্য বুক করেছি। আপনারা সাধারণত সকাল 6টা, 7টা, 8টার মধ্যেই নিউ জলপাইগুড়ি পৌঁছে যান। পৌঁছানোর পরে যদি ফ্রেশ হতে চান তাহলে 12 ঘন্টার জন্য এই রেলের রিটায়ারিং রুমের ডরমিটরি বা ডবল বেড রুমও আপনারা বুক করতে পারেন। আমি ভারতবর্ষের বিভিন্ন জায়গায় রেলের রিটায়ারিং রুমের ভিডিও বানিয়েছি, সেই জন্য নিউ জলপাইগুড়ি থেকে আমার কালিম্পং যাত্রা শুরুর আগে রেলের এই রিটায়ারিং রুম আপনাদের যাতে সুবিধা হয় সেই জন্য বানিয়ে দিলাম। NJP rail station বা ভারতবর্ষের যে কোনো রেল স্টেশনে আপনারা রেলের এই রিটায়ারিং রুম কীভাবে বুক করবেন? বুকিং করার জন্য আপনাদেরকে ভিজিট করতে হবে rr.irctc.co.in। সেখানে যাওয়ার পরে আপনারা আপনাদের স্লিপার ক্লাস, থার্ড এসি বা 2 এসি ট্রেনের টিকিটের 10 ডিজিটের PNR নম্বর দিয়ে আপনারা রেলের এই রিটায়ারিং রুম বুক করতে পারেন। আমি এটা সকাল 8টা থেকে রাত্রি 8টার জন্য বুক করেছি। আপনারা যদি একটু রাত্রি যাপন করতে চান তাহলে রাত্রি 8টা থেকে সকাল 8টার এই স্লটটাও বুক করতে পারেন। 12 ঘন্টা 24 ঘন্টা স্লটে এই রিটায়ারিং রুম অ্যাভেলেবেল। 12 ঘন্টার জন্য আমার ভাড়া পড়েছে 250 টাকা, জনপ্রতি 250 টাকা।
বুকিং কিভাবে করবেন দেখুন, এখানে rr.irctc.co.in log in করার পরে আপনারা এরকম একটা পেজ পেয়ে যাবেন। এখানে সার্চ বক্সে আপনারা আপনাদের PNR নম্বরটা দেবেন। PNR নম্বর দেওয়ার পরেই এই তথ্যগুলো বেরিয়ে আসবে। আমি সোর্স স্টেশন বোলপুরে নয়, আমি ডেস্টিনেশন স্টেশন NJP rail স্টেশনে থাকতে চাই। এখানে আমি চেক ইন ডেট এবং চেক আউট ডেটটা দিয়ে দিলাম। আমি 30 নভেম্বর সকাল 8টা থেকে সন্ধ্যা 8টা এই স্লটে বুক করতে চাই, অর্থাৎ 12 ঘন্টা স্লটে বুক করতে চাই। এখানে ডরমিটরিতে ক্লিক করলাম। Dormitory double bed check availability চলুন দেখে নেওয়া যাক।
চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করার পরে আপনারা 12 ঘন্টা, 24 ঘন্টা বিভিন্ন অপশানগুলো দেখতে পাবেন। এখানে দেখুন এই যে ডরমিটরি D15C এর সামনে আমি ক্লিক করেছি। এরপরে এখানে দেখুন স্ট্যাটাস নন এসি, 12 ঘন্টা 24 ঘন্টার জন্য আপনারা বুক করতে পারেন। 12 ঘন্টার জন্য ভাড়া 238 টাকা এবং 24 ঘন্টার জন্য ভাড়া, চলুন আমি আপনাদেরকে ডান দিকে সরিয়ে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে D16, D17, মোটামুটি এখানে D19, অর্থাৎ 19খানা বেড এখানে আছে। আপনারা যদি এসি ডরমিটরি চান তাহলে এসি ডরমিটরির ভাড়াটাও এখানে চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। 12 ঘন্টার জন্য 418 টাকা, 24 ঘন্টার জন্য 665 টাকা। এসি ডরমিটরির ভাড়াটাও আপনারা নোট করে নিতে পারেন।
এই হলো বেড, একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানার চাদর, বালিশও এখানে আছে। এটা নন এসি রিটায়ারিং রুম, এখানে পাখাও আছে। আর আপনারা আপনাদের মোবাইলে চার্জ দিতে চাইলে এখানে প্লাগ পয়েন্ট একদমই ওকে আছে। আমি আমার মোবাইলটা চার্জে বসিয়ে দিয়েছি। আর ওদিকে একটা বড় আয়না আছে, এখানে একটা বড় আয়না আছে। আর ওখানে ওই আয়নার পাশে ওখানে ওয়াশরুম আছে। চলুন আমি স্নানটা করে ফ্রেশ হয়ে যাই। ফ্রেশ হওয়ার পরে আমি 9টার মধ্যে বেরিয়ে পড়ব কালিম্পংয়ের উদ্দেশ্যে।
আমি সোলো ট্রাভেলার, আমি তো ডরমিটরি বুক করলাম। আপনারা যদি পরিবারের সদস্যদেরকে নিয়ে যদি যান বা যদি দুজন বন্ধুরা মিলে যদি যান, সেক্ষেত্রে একদিনের ডবল বেডরুমের ভাড়াটাও চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। ডবল বেডে ক্লিক করার পরে চেক অ্যাভেলেবিলিটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখুন এখানে কি অপশান আসছে। এখানে দেখুন 12 ঘন্টা, এছাড়া 24 ঘন্টা, দুটোরই নন এসি রুমের ভাড়া কত আমি চলুন আপনাদেরকে দেখিয়ে দিই। ডবল বেড অর্ডিনারি 12 ঘন্টার জন্য আপনাদের ভাড়া পড়বে, ডান দিকে সরাই, ডান দিকে সরালেই সেটা দেখতে পাবেন। ডবল বেড নন এসি রুমের ভাড়া 12 ঘন্টার জন্য 656 টাকা, 24 ঘন্টার জন্য 1045 টাকা। এরপরে আপনারা যদি এসি রুমে থাকতে চান, এসি রুমের ভাড়াটাও চলুন দেখিয়ে দিই। এসি রুমের ভাড়া 12 ঘন্টার জন্য আর 24 ঘন্টার জন্য কত, ডান দিকে সরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। 12 ঘন্টার জন্য 893 টাকা, 24 ঘন্টার জন্য 1425 টাকা। এটা এসি রুমের ট্যারিফ, আর ফেসিলিটিগুলো ডান দিকে দেওয়া আছে। ডরমিটরিতে কমন বাথরুম ছিল, সেখানে বাথরুমে গিজারের সুবন্দোবস্ত ছিল। আমি গিজারের গরম জলে স্নান করে বেরিয়ে এলাম। এখান থেকে আমি এসএনটি বাস স্ট্যান্ডে যাব। কালিম্পংয়ে মানসুং নরলিং হোমস্টে ছবির মতন সুন্দর। এখানে আমি কিভাবে পৌঁছেছিলাম এবং আমার থাকার অভিজ্ঞতা আগামী পর্বে আসবে।
এনজেপি পৌঁছানোর পরে আপনারা দুরকমভাবে যেতে পারেন। একটা রংপো আপনারা বাসে যেতে পারেন। বাসে যেতে গেলে আপনাদেরকে এসএনটি বাস স্ট্যান্ড থেকে আপনারা রংপো যাওয়ার বাস পাবেন। আর যদি আপনারা শেয়ার গাড়িতে যেতে চান তাহলে এনজেপি থেকে শেয়ার গাড়িতেও যেতে পারেন। আমি দুটো তথ্যই আপনাদেরকে দেব।
রংপো পৌঁছানোর আগেই একটা স্টপেজে নেমে ওখান থেকে হোমস্টেতে যেতে হবে।
আপনারা যদি এনজিপি থেকে মানসুং নরলিং হোমস্টেতে পরিবারকে সাথে নিয়ে যেতে চান, তাহলে এনজিপি থেকেই একটা গাড়ি রিজার্ভ করতে পারেন। আমি একা ছিলাম, তাই এনজিপি থেকে চলে গিয়েছিলাম এসএনটি বাস স্ট্যান্ড। ওখানে যাওয়ার পরে শেয়ার গাড়িতে এখন যাচ্ছি রংপুর উদ্দেশ্যে। 300 টাকা শেয়ার জিপে আমি রংপুর আগের স্টপেজে নেমে গিয়েছিলাম। এই রাস্তা গ্যাংটক চলে যাচ্ছে। রংপো পৌঁছানোর আগেই একটি ব্রিজ পড়ে, ওই ব্রিজের আগেই আমি এখানে নেমে যাই। আর এই রাস্তাটা ওদিকে চলে গিয়েছে মানসুং নরলিং হোমস্টে। অসাধারণ এক হোমস্টে মানসুং নরলিং হোমস্টে, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘাকে দেখতে দেখতে চায়ের কাপে কফির কাপে চুমুক দিয়েছিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। দুর্গা দুর্গা।